আজকে মেলা গিয়ে সস্তাতে সবকিছু বস্তায় ভরে নিয়ে আসবো। কি ক্যাপশন লেখাটা দেখে বুঝে গিয়েছেন যে আমি সস্তায় সবকিছু নিয়ে এসেছি বস্তা ভরে। আর এই তো দেখতে পাচ্ছেন নানা রকমের কত নেল পালিশ, নানা রকমের শাড়ি কাটা, ক্লিপ, চুলের ব্যান্ড, কতই না কিছু। আর অনেক রকমের জামাও ছিল এখানে। জামাগুলো দেখে কিন্তু অনেক সুন্দর লাগছে, কোয়ালিটিও ভালো। তবে আরেকটা জিনিসও উঠেছে, খাবারের কথা না বললে নয়, অনেক রকমের খাবারের আইটেমও উঠেছে মেলা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ছোট খালার বাসায় যখন বেড়াতে গিয়েছিলাম তখন আগে থেকেই শুনতে পেরেছিলাম এখানে নাকি সাপ্তাহিক মেলা হয় প্রত্যেক সপ্তাহতেই। আর এই যে দেখছো বিল্ডিংটা, এখানে তিনতলায় আমার ছোট খালা থাকে। যেহেতু বাসা থেকে মেলার স্থানটা খুবই কাছে, তো বোরকা পরে মাথায় হিজাব পরে নিয়ে নিয়েছিলাম, আর মুখোশ টুখোশ কিছুই বাঁধিনি। সাথে আমার খালাতো বোন দুজন যাচ্ছিল, আমার ছেলে মেয়েকে বলেছিলাম, ওরা কেউ যেতে চাচ্ছিল না, তো আমরা তিনজন রেডি হয়ে বের হয়ে পড়লাম মেলাতে যাওয়ার জন্য। ছোট খালার বাসা থেকে মেলায় যেতে আমাদের ঠিক পাঁচ মিনিট সময় লেগেছিল, আর পাঁচ মিনিটের মধ্যে কিন্তু আমরা চলে গিয়েছিলাম। প্রত্যেক সপ্তাহে নাকি বৃহস্পতিবার এই মেলাটা বসে। তবে শুনে তো আমি ভেবেছিলাম যে মেলাটা হয়তো ছোটখাটো মেলা হবে, কিন্তু না, এসে দেখি যে অনেক বড়ই মেলা, অনেক রকমের জিনিস, অনেক নানা আইটেমও ছিল এখানে। প্রথমে তো আমি ঢুকে চলে গিয়েছিলাম মেলার ভিতরে। আগেই প্রথমে আমি গিয়েছিলাম একটা চামচ হাঁড়ি পাতিলের দোকানে। ওখানে গিয়ে আমি দেখছিলাম মেলামানের প্লেট, বাটি, এমনকি পানির বোতল, অনেক কিছুই ছিল এখানে। আমার তো জগগুলো দেখে খুবই ভালো লাগছিল, পানির জগগুলো, এমনকি গ্লাস সেটগুলো সুন্দর ছিল, চামচগুলো সুন্দর ছিল। আর সুন্দর প্রত্যেকটা জিনিসই সুন্দর, যত কিছুই দেখি ততই চোখ গুলিয়ে যায়, সব কিছুই নিতে ইচ্ছা করে। আমি তো বারবার শুধু তাকিয়েছিলাম গ্লাস রাখার স্ট্যান্ডগুলোতে, এত সুন্দর লাগছিল গ্লাস রাখার স্ট্যান্ডগুলো। ওই যে একটা কথা বলেছিলাম যে সস্তায় বস্তা ভরে নিয়ে যাব, কিন্তু তা আর নেওয়া হলো না। সস্তা এখনকার দিনে কি আর সস্তা থাকে? কিছুই সস্তা নয়, সবকিছুর দাম এত বেড়ে গিয়েছে যা আপনার ভাবারও বাহিরে। প্রত্যেকটা জিনিসের দাম, প্রত্যেকটা, এমনকি যেসব জিনিসের দাম আগে খুব কম ছিল ওইসব জিনিসের দামও এখন দ্বিগুণ বেড়ে গিয়েছে, আপনার কল্পনার বাহিরে হচ্ছে দামগুলো। খালাতো বলে এখানে নেল পালিশ নিবে বলে নেল পালিশ দেখছিল, এগুলোর দাম আমাদের কাছে আশি টাকা নব্বই টাকা করে চাচ্ছিল। আমার খালাতো বোন তো আমাকে বারবার বলছিল যে আপু এগুলোর দাম আগে তিরিশ টাকা ছিল, কিন্তু এখন দাম এত বাড়তি। আর এই যে দেখছেন কাঁটাগুলো, কাঁটাগুলো খুবই সুন্দর, শাড়ির কাঁটা, এমনকি হিজাবও লাগাতে পারেন এই কাঁটাগুলো। সুন্দর তো সবই লাগছে, কিন্তু দামটাই একটু বেশি। তবে এখানকার মাঠটাও খুব বড় ছিল, আর সমস্ত জায়গা ছুড়ে সবকিছু বসেছিল। আর এইখানে এই জামাগুলো দেখছিলাম, জামাগুলোর প্রাইস ওখানে তিনশো টাকা করে যাচ্ছিল। আমরা নিউ মার্কেটে যেদিন গিয়েছিলাম ওই দিনও ঠিক আমাদের কাছে সেম প্রাইস চাচ্ছিল যে তিনশো টাকা করে, আমরা কিছুতে দাম কমাতে পারছিলাম না। এখানেও সেম অবস্থা, তিনশো টাকা করে জামাগুলো চাচ্ছিল, কিন্তু কিছুতেই দাম ছাড়ছিল না। আর এই ভাইয়াটার কাছে এসে আমরা কিছু জামা দেখেছিলাম, এখানে কিন্তু দাম কম ছিল, কিন্তু জামাগুলো তেমন একটা ভালো ছিল না। আগের জামাগুলো তিনশো টাকা করে হলো, ওই জামাগুলোর কোয়ালিটি কিন্তু খুবই ভালো ছিল। আর এই তো এখানে জুতা, থ্রি পিস, এমনকি ছোট বাচ্চাদেরও জামা ছিল। বিভিন্ন দোকানে বিভিন্ন আইটেমের জুতা ছিল। এই দোকানটা এসে তো আমরা একটু দাঁড়িয়ে পড়েছিলাম, আমার খালাতো বোন এখানে জুতো দেখছিল, ও চাচ্ছিল এখান থেকে একজোড়া জুতা নেওয়ার জন্য, কিন্তু জুতার কোয়ালিটি ভালো ছিল না। জুতাগুলো আমাদের কাছে দেড়শো টাকা করে চাচ্ছিল। এই জুতাগুলো দেড়শো টাকা করে ও চাচ্ছিল এক জোড়া নেওয়ার জন্য সবসময় রাফ ইউজের জন্য, কিন্তু জুতাগুলো পায়ে দেওয়ার পর ও দেখছিল যে জুতাগুলো পরে আরাম পাচ্ছিল না, তো পরবর্তীতে ও আর জুতোগুলো নেয় নেই। আর এখানে চলে আসছিলাম এই তো প্লাস্টিকের দোকানে, কিছু প্লাস্টিকের বাটি বুটি দেখলাম। আর এখানে এই যে গস কাপড়গুলো দেখছিলাম, গস কাপড়গুলো কিন্তু খুবই সুন্দর ছিল। এখানে তো একটা গস কাপড় আমার খালাতো বোনের খুবই পছন্দ হয়ে যায়, ও দামাদামি করছিল কিন্তু দাম কিছুতেই ছাড়ছিল না। তো যাই হোক, দোকানটা কিছুক্ষণ ঘোরাঘুরির পর আমরাও চলে আসলাম এই দোকানটা থেকে। যখন দেখছিলাম যে দাম ছাড়ছিল না, ভাইও আমাদেরকে দিতে চাচ্ছিল না। যেহেতু আমরা বিকেলবেলায় গিয়েছিলাম, আমাদের হাঁটতে হাঁটতে কিন্তু সন্ধ্যাও হয়ে গিয়েছে। আর হাঁটতে হাঁটতে এসে দেখি এই তো একটা খাবারের দোকান পেয়ে গিয়েছিলাম। এখানে সবাই খাবার কিনছিল, বিভিন্ন ধরনের খাবারের আইটেম ছিল এখানে। আমরাও এখান থেকে কিছু খাবারের আইটেম কিনে নিয়ে যাই বাসায় নিয়ে যাওয়ার জন্য। তবে একটা কথা, মেলায় গিয়ে কিন্তু কিছুই কিনতে পারলাম না। মোটামুটি হালকা পাতলা জিনিস কিনেছি, এই যেমন ধরেন লিপস্টিক, পালিশ, শাড়ির কাটা আর হালকা পাতলা আচার খেয়েছিলাম, আর কিছু খাবারের আইটেম নিয়েছিলাম, শুধু এইটুকুই, তেমন কিছুই নিতে পারি। এবার আপনাদেরকে বলে দিই যে মেলাটা কোথায়। মেলাটা হচ্ছে মোহাম্মদপুর বসিলা ব্রিজের ওই পারে, এই ওয়াশপুর বলে জায়গাটাকে, ওয়াশপুর এলাকায়। এখানে প্রত্যেক সপ্তাহে বৃহস্পতিবারে মেলাটা বসে থাকে। আজকের ভিডিওটি আমার এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ততক্ষণে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।